আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আমরা আজকে যাচ্ছি দোহার নবাবগঞ্জ, মিনি কক্সবাজার বলে জায়গাটার নাম। আমরা যাচ্ছি আজকে মিনি কক্সবাজার। ভাবলাম ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, এই জন্যই আর কি ভিডিওটি করা। চলুন যাওয়া যাক। তো আমরা চলে এলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। জায়গাটির নাম হলো মৈনট ঘাট। আমরা এখন ট্রলারে করে যাব। নদীর মাঝে একটি সুন্দর চর পড়েছে, সেই চরে যাব আমরা। নদীটি মূলত হচ্ছে এটি পদ্মা নদী। পদ্মা নদীর মাঝে ওই পিছনে দেখা যাচ্ছে চর পড়েছে, ওই চরেই আমরা যাব। তো চলুন দেরি না করে আমরা আস্তে আস্তে ট্রলারে উঠি। এরপরে ট্রলার ছেড়ে দিলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব অল্প কিছুক্ষণের মধ্যেই। নৌকা বা ট্রলার, লঞ্চ যেটাই বলেন, নদীতে ভ্রমণ করার মজাটাই কিন্তু অন্যরকম। চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন ট্রলারটি ছেড়ে দিয়েছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে যাব। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি। সবাই আস্তে আস্তে ট্রলার থেকে নামতেছে। এরপরে আমরা এখানে রান্না বান্না করে, খাওয়া দাওয়া করে, গোসল করে এরপরে আমরা আবার আমাদের যার যার গন্তব্যে চলে যাব। তো আমরা নদীতে গোসল করতে নেমেছিলাম, ভাবলাম মাছ ধরা যায় কিনা চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সবাই মাছ ধরতেছে। আসলে এত বিশাল নদী থেকে যে হাত দিয়ে মাছ ধরতে পারবো এটা কখনো মানে কল্পনাও করতে পারিনি। তো আমরা হাত দিয়ে মাছ ধরতেছি। এরপরে এই মাছগুলো রান্নার সময় রান্না করা হবে। তো আমরা আমাদের মাছ ধরার পর্ব শেষ করে এখন আমরা একটু খেলাধুলা করতেছি। এরপর আমরা গোসল শেষ করে খাওয়া দাওয়া করে এরপর একটু হাঁটাচলা করব। দেন আমরা আমাদের যার যার গন্তব্যের দিকে রওনা হব।
তো আমরা গোসল শেষ করে এখন খাবারের জন্য প্রস্তুতি নেব। তো চলুন দেখি আমাদের খাবারের কি ব্যবস্থা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের খাবারের জন্য রান্না করা হচ্ছে খিচুড়ি। অনেকদিন পর খিচুড়ি খাবো। দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। বাকিটা খাবারের পর আপনাদেরকে জানাবো। চলুন, খাবার হতে আর কিছুটা সময় লাগবে, এই ফাঁকে আমরা একটু ঘুরে আসি, পুরো চরটা একটু ঘুরে দেখে আসি। জায়গাটা খুবই সুন্দর। আসলে দুপুরবেলা তো এই কারণে একটু রৌদ্রের তাপটা বেশি, যেহেতু চর, চরে রৌদ্রের তাপ থাকবে এটাই স্বাভাবিক। বালিগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর, একেবারে সারিবদ্ধভাবে আছে। মাঝে মাঝে এই যে পায়ের ছাপগুলো দিলে খুব সুন্দর লাগতেছে, হাঁটার ছাপগুলো খুব সুন্দর লাগতেছে। ওইখানে সবাই আছে আমাদের। আমরা বোট নিয়ে এসেছিলাম, একটি ট্রলার আমাদেরকে নামিয়ে দিয়ে আবার ট্রলারটি চলে গেছে, আবার আসবে আমাদেরকে নেওয়ার জন্য। সুন্দর একটি পরিবেশ। আসলে এইখানে ভালো লাগবে হচ্ছে যখন বৃষ্টি হবে, বৃষ্টির সময় এখানে খুবই ভালো লাগবে। এখন তো অনেক রোদ, রৌদ্রের তাপ, যদিও এখন রোদ নাই, মেঘের কারণে রোদটা ঢেকে গেছে, কিন্তু রোদ ওঠার পরে খুবই রৌদ্রের তাপ, এই কারণে একটু কষ্টকর থাকাটা। যাই হোক, ঘোরাফেরার মধ্যে কষ্ট হলেও একটু আনন্দ পাওয়া যায়। অনেকক্ষণ গোসল করলাম, গোসল শেষ, এখন একটু হাঁটাহাঁটি করতেছি। কিছুক্ষণ পর নামাজ পড়বো, নামাজ পড়ে খাওয়া দাওয়া করে এরপরে আমরা আবার আমাদের যার যার গন্তব্যের দিকে রওনা হবো ইনশাআল্লাহ। চলুন আপনাদেরকে সুন্দর কিছু ভিউ দেখাই। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। চলুন খাওয়া দাওয়া শেষ করে এরপরে বাকি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি।
আমরা নদী থেকে যে মাছগুলো ধরেছিলাম সেই মাছগুলো ভাজা হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন ট্রলারের অপেক্ষায় আছি। দেখতে পাচ্ছেন ট্রলারটি আসতেছে আমাদেরকে নেয়ার জন্য। আমরা যেই ট্রলারটিতে এসেছিলাম সেই ট্রলারটিতে আবার চলে যাব। তো আমরা ট্রলারে উঠে পড়েছি, ট্রলারটি ছেড়েও দিয়েছে। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের ঘাটে চলে যাব। এরপরে আমরা আসরের নামাজ আদায় করে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হব। আমরা ঘাটে চলে এলাম। আমাদের সাথে আরও যাদেরকে দেখতে পেয়েছিলেন তারা বাসে উঠে পড়েছে, আমরা বাইকে যাচ্ছি। তো নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, একটু সূর্যাস্ত উপভোগ করছি। এরপরে আমরা রওনা হব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।